আমি আমার মা বাবার একমাত্র সন্তান। বাবা কৃষক, মা গৃহিণী। সংসারে অভাব থাকলেও ভালোবাসার অভাব ছিল না। শীতের সকালে খড়কুটো জ্বালিয়ে মা ভর্তা বানায়, আর আমি লেপের তলায় বসে স্বপ্ন দেখি শহরে বড় স্কুলে পড়ার আর বড় মানুষ হওয়ার। পুকুর পাড়ে বসে আমি নিজেকে প্রতিজ্ঞা করি, একদিন আমি ডাক্তার হব। আমার মা আর বাবার কষ্ট আমি আর দেখতে পারছি না। কচি হাতে আমি চিৎকার করে বলি, আমি পড়ব, আমি বড় হব। পেছনে দাঁড়িয়ে মা শুনেও কিছু বলে না, শুধু চোখের জল লুকায়। আমাদের স্কুলে পিঠা উৎসব হয়। শহর থেকে আসা অতিথি শিক্ষিকা হাসি মুখে বলে, তোমার জামাটা তো খুব পুরনো। আমার হৃদয়ে সেই অপমান বীজ বোনে, আর তখনই আমি বুঝে ফেলি শ্রেণীভেদ সমাজে কতটা বিষাক্ত। বইয়ের অভাবে ক্লাসে পিছিয়ে পড়ছিলাম আমি। একদিন প্রতিবেশী সীমা আপু তার পুরনো বইগুলো দিয়ে দেয় আমাকে। বইগুলোর পাতায় পাতায় নিজের নতুন পৃথিবী খুঁজি আমি, আর প্রতিদিন একটু একটু করে নিজের স্বপ্নের দিকে এগিয়ে চলি আমি। রাতে বাবা হঠাৎ অসুস্থ হয়, ওষুধ কেনার টাকা নেই আমার। মা তার একমাত্র স্বর্ণালঙ্কারটি নিয়ে যায় বাজারে। দরজার ফাঁক দিয়ে আমি দেখি বাবা চোখ মুছছেন। ভবিষ্যতের কাছে এ ছবি চিরকাল গেঁথে যায় আমার বুকে। জেলার রচনা প্রতিযোগিতায় প্রথম হই আমি। স্কুলে আমাকে নিয়ে আনন্দ, বাড়িতে আনন্দ। কিন্তু গ্রামের এক চাচি আমাকে বলে, মেয়ে মানুষ এত লেখাপড়া করে কি হবে? তখন আমি বুঝি, নিজের প্রতিবন্ধকতা শুধু দারিদ্র্য নয়, সমাজও। বাড়িতে বিদ্যুৎ না থাকায় আমি পড়তাম গাছতলায় কুপি জ্বালিয়ে। একদিন এক ছেলে মিনার এসে একটা ছোট টর্চ দিয়ে যায় আমাকে। সেই টর্চ যেন আমার জীবনে আলো হয়ে আসে। আমরা বন্ধু হই। আমি ক্লাস ফাইভে বৃত্তি পাই। মা তার পুরনো শাড়ির আঁচলে মুখ ঢাকে আনন্দে। শাড়ির রং ফিকে, কিন্তু চোখের জল ঝকমক করছে। মা বলে, তোকে পড়িয়ে আমার জীবন সার্থক হলো। শহরের একটি নামী স্কুল আমাকে বৃত্তির জন্য ডাক দেয়। আমি খুশি, কিন্তু মা বাবা চিন্তিত। আমাকে একা পাঠাবে কিভাবে? গ্রামের মেয়েরা তো শহরে গেলে খারাপ হয়ে যায়, এমন কথা কেউ কেউ বলে। আমার চোখে জল, মা কাঁদছে, বাবা চুপচাপ। বাসে চড়ার সময় মায়ের আঁচল শক্ত করে ধরি। শহরের পথে বাস চলতে থাকে, আর আমি জানালা দিয়ে পেছনে আমার গ্রামকে একবার শেষবারের মতো দেখে নিই। শহরের পরিবেশ আমার কাছে একদম অচেনা। গৃহকর্ত্রী খালি খালি পানি খেও না বলে। স্কুলে ছাত্রীদের পোশাক দামি, কথা ইংরেজি, আচরণ অহংকারী। আমি ভীত, কিন্তু নত নই। শহরের স্কুলে প্রথম দিন আমাকে পিছনের বেঞ্চে বসানো হয়।
শিক্ষকরা মুখে হাসে, মনে অচেনা দূরত্ব। লাঞ্চ বক্সে যখন রুটি আর গুড় বের করে, পাশের মেয়েরা বলে, "You are village girl." আমি প্রতিদিন স্কুলে নিজেকে প্রমাণের চেষ্টা করি। ক্লাসে প্রশ্ন করলে হাত তুলি, কিন্তু কেউ আমার দিকে তাকায় না। তবুও আমি পড়ি, মন দিয়ে পড়ি, যেন প্রতিটা শব্দ আমার ঢাল। স্কুলে লাইব্রেরিতে কাজ করা একজন অল্পবয়সী দিদি সুলতানা একদিন আমাকে ডেকে বলে, তুই আলাদা, তোর চোখে আমি আগুন দেখি। সেই প্রথম কেউ শহরে আমাকে বিশ্বাস করলো। সুলতানা দিদি আমার বানান দেখে হাসে, তারপর বলে, ভুল করবি, তবুও করবি, থামবি না। সেই দিন থেকে আমি নিজের বানানের খাতা বানাই, প্রতিদিন নতুন শব্দ শিখি। এক সন্ধ্যায় আমি চুপচাপ ছাদে বসি। সুলতানা দিদি এক কাপ চা নিয়ে আসে। আমরা দুজনে আকাশ দেখি, চা ঠান্ডা হয়, কথা গরম। আমি বলি, আমি ডাক্তার হব, শহরের এই মুখগুলো আমাকে চিনবে। একদিন এক সহপাঠী ছেলে নাজিম আমাকে একটি কলম উপহার দেয়, তোমার লেখাগুলো খুব ভালো লাগে। সে প্রথমবার আমি বুঝি, ভালোবাসাও ভীতিকর হতে পারে। আমাকে ও নাজিমকে স্কুলের করিডোরে একসাথে দেখে কয়েকজন মেয়ে গুজব ছড়ায়। স্কুলের শিক্ষকও সন্দেহ করে। আমি অপমানিত হই, অথচ আমি নির্দোষ। তখনই আমি শিখি, ভালোবাসা নয়, লক্ষ্য বড়। আমি বুঝতে পারি শহরের এই একাকিত্ব সহজ না। রাতে ঘুমাতে গেলে জানালার বাইরে তাকাই, আকাশে তারাগুলো যেন দূরত্ব রাখে। বুকের ভেতর অজানা শূন্যতা নিয়ে আমি বিছানায় গড়িয়ে পড়ি। মায়ের মুখ মনে পড়ে। হোস্টেলে নতুন রুমমেট হয় নিশি এবং রুবাইয়া। ওরা শহরের ধনী পরিবার থেকে এসেছে। প্রথম দিকে আমাকে এড়িয়ে চলে, তারপর আমার নম্রতা ও অধ্যবসায় দেখে একটু একটু করে বদলে যায় তাদের মন। আমরা তিনজনে গোপনে গল্প করি, হাসি, আবার কাঁদিও। আমার পেন্সিল বক্সে মা একটি চিরকুট রেখে দেয়, মেয়ে, তুই হারলে আমি মরব। এক লাইন আমার জীবনের মূল মন্ত্র হয়ে ওঠে। প্রতিবার ক্লান্ত হলে আমি সেই চিরকুট পড়ি, আর আমার ভেতরের আগুনটা জ্বলে ওঠে। আমি যখন ক্লাস এইটে বোর্ড পরীক্ষা দিই, তখন শহরের অনেকে আমার বিরুদ্ধে বাজি ধরে, গ্রামের মেয়ে পাশ করবে না। কিন্তু ফলাফল দিনেই প্রমাণ হয়, আমি স্কুলে সবার সেরা। আমার স্কুলে আসে এক সাংবাদিক, যিনি গরিব ঘরের মেয়েদের নিয়ে রিপোর্ট করতে এসেছেন। আমার গল্প শুনে তিনি বলে ওঠেন, তোমার মতো মেয়েরাই বদলায় সমাজ। আমি ঈদের ছুটিতে গ্রামে ফিরে আসি। আমার গ্রামের লোকজন যারা একসময় আমাকে তাচ্ছিল্য করছিল, এখন আমার পাশে দাঁড়িয়ে ছবি তোলে। কিন্তু আমার মায়ের চোখে আগের মতোই দুশ্চিন্তা। তুই ভালো থাকিস মা। বাবা আমার জেতা পদক নিয়ে বাড়ি ফেরে, গ্রামের হাটে গর্ব করে সবার সামনে দেখায়। পুরনো সেই সাইকেলের ঘন্টায় যেন বাজে বিজয়ের সুর। একদিন পরীক্ষায় পাশের একজন নকল করতে বলে, আমি বাধা দেই। শিক্ষক এসে আমাকে সন্দেহ করে। তারপর আমি নিজের খাতাটা তুলে ধরে বলি, আমি নকল করি না, আমি স্বপ্ন দেখি। নাজিম আবার কাছে আসার চেষ্টা করে, কিন্তু আমি জানি আমার এখন সময় নয়। আমি চুপচাপ জানিয়ে দিই, ভালোবাসার আগে দায়িত্ব আছে। একদিন যদি সময় আসে তখন দেখা হবে। সুলতানা দিদি অন্য জায়গায় চাকরি পায়। যাওয়ার আগে আমাকে জড়িয়ে ধরে বলে, তুই আমার অসমাপ্ত গল্প, তুই শেষ করিস। এইচএসসিতে জিপিএ ফাইভ পেয়ে আমি ইউনিভার্সিটিতে চান্স পাই, কিন্তু ভর্তি ফি কোথায়? আমি একা হাতে চিঠি লিখে বিভিন্ন জায়গায় সাহায্যের জন্য। এক সংস্থা থেকে ফোন আসে, আপনার মেয়ে আমাদের বৃত্তিপ্রাপ্ত। মা খুশিতে চিৎকার করে কাঁদে। আমি জানি এই চিঠিটাই আমার দ্বিতীয় জীবন। বিশ্ববিদ্যালয় জীবন শুরু হয়, নতুন বন্ধু, নতুন ক্লাস, কিন্তু পুরনো লড়াই। খাবার কম খেয়ে বাসে দাঁড়িয়ে থেকে ক্লাস করি, তবুও চোখে কখনো ক্লান্তি নেই। পরীক্ষার আগের রাতে লাইব্রেরি বন্ধ, আমি ক্যাম্পাসের সিঁড়িতে বসে পড়ি। আমি জানি প্রতিটা ঘন্টা আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে আমার ডাক্তার হওয়ার পথে। ক্লাসের অংশ হিসেবে প্রথম আমি ইন্টার্নি করি হাসপাতালে। এক বৃদ্ধ রোগীর পা ধরে দেখি। তখন বৃদ্ধ লোকটি আমাকে বলে, তুই যদি ডাক্তার হোস মা, তোর জন্য দোয়া করলাম। এ কথা শুনে আমার চোখ ছলছল করে ওঠে। হঠাৎ একদিন আমি ভেঙে পড়ি। সব কষ্ট, সব চাপ আমাকে ক্লান্ত করে তোলে। তখনই মা ফোন করে, তুই আজ হাল ছাড়লে মা, তুই হেরে যাবে। তখন আমি উঠে দাঁড়াই। একদিন ক্লাস শেষে বারান্দায় বসে আমি দেখি বৃষ্টি। মনে পড়ে পুকুর পাড়, কুয়াশা, খড়ের ভাত। তখনই আমার ভেতর থেকে গর্জে ওঠে, তুই পারবি, হাল ছাড়িস না। শেষ বর্ষের পরীক্ষা শুরু হয়, চারদিকে প্রতিযোগিতা। কিন্তু আমি জানি এ পরীক্ষার ফল আমার পরিবারের ভবিষ্যৎ ঠিক করে দেবে। আমি পাশ করি, আনন্দে কাঁদি, কিন্তু মা অসুস্থ হয়ে পড়ে, খরচ বেশি, আমাকে চাকরি করতে হবে খুব দ্রুত।
একটি এনজিওতে ডাক্তার হিসেবে কাজ পাই আমি। ছোট অফিস, অল্প বেতন, কিন্তু আমার চোখে এটা রাজপ্রাসাদ। প্রথম বেতন দিয়ে গ্রামে ছোট একটি স্বাস্থ্যকেন্দ্র খুলি। বাবা মাইকিং করে বলে, আমার মেয়ে এখন ডাক্তার, ও তোমাদেরও মেয়ে। বাবা আমাকে পুরনো সাইকেল উপহার দেয় মেরামত করে। আমি তা নিয়ে ক্লিনিকে যাই, যেন বয়ে নিয়ে যাই একটা যুগের গল্প। একদিন এক মা ক্লিনিকে আসে মেয়ের জন্য ওষুধ নিতে। চেহারায় ক্লান্তি। আমি হেসে বলি, আপনার মেয়েও একদিন ডাক্তার হতে পারবে, শুধু হাল ছাড়বেন না। একদিন ভুল ওষুধ চলে যায় এক রোগীর কাছে। আমি রাতভর কাঁদি, নিজেকে ক্ষমা করতে পারি না। পরদিন নিজের গিয়ে পরিবারটির কাছে মাপ চাই। এক পত্রিকা আমাকে নিয়ে রিপোর্ট করে, গ্রাম থেকে উঠে আসা মেয়ে এখন গ্রামের জন্য কাজ করে। আমার চোখে শুধু জল। হঠাৎ একদিন বাবা স্ট্রোকে চলে যায়। আমি যেন দুনিয়া হারাই। কিন্তু বাবার শেষ কথা ছিল, তুই অন্য মেয়েদের জন্য করিস মা। রনি হলো আমার শিশুকালের বন্ধু। গ্রামে ফিরে আসে সাংবাদিক হয়ে। আমরা আবার দেখা করি, স্মৃতির পাতাগুলো মেলে ধরি। আমি বলি, তুই তো আমার প্রথম আলো। মা বৃদ্ধ হয়েছেন, আমি এখন তার হাত ধরে হাঁটি। মা বলে, তুই এখন আমার মা। এখন আমি ছেলেদের নিয়ে ভাবতে শুরু করি। বলি, ওদেরকেও শেখাতে হবে নারীরা সহযোদ্ধা, প্রতিপক্ষ নয়। স্কুলে যাই, ছেলেদের ক্লাস নেই। নিজের বেতন থেকে একটি ফান্ড চালু করি, যেখানে গরিব মেয়েরা স্কুলে যেতে পারবে। নাম দেই আলো ছায়া, মায়ের নামে। এক মেয়ে আমার কাছে চিঠি লেখে, আপুর গল্প শুনে আমি নতুন জীবন পেয়েছি। আমি চিঠিটা বুকের কাছে চেপে ধরি। আমি জানি আমি আর একা নই। আমার ভেতরে, পাশে, চারপাশে অগণিত মেয়ের গল্প। আমি কেবল ডাক্তার নই, আমি এক ইতিহাসের মেয়ে। চোখ বুজে জানলার বাইরে তাকাই, আকাশটা আজ একটু বেশি উজ্জ্বল। আমি ক্লিনিকের ব্যস্ততার ফাঁকে একদিন ছুটি নিয়ে নিজের গ্রামে আসি। বটতলায় দাঁড়িয়ে বাতাস গায়ে মেখে ভাবি, এ বাতাসের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। স্কুলে গিয়ে নিজের পুরনো বেঞ্চে বসি। দেয়ালে লেখা নিজের নাম দেখে কাঁদি। হেড স্যার বলেন, তুমি আমাদের গর্ব। মাদ্রাসার মেয়েকে দেখি ক্লিনিকে, লজ্জায় কথা বলে না। আমি ধীরে ধীরে তার বিশ্বাস জাগিয়ে তুলি। একদিন সেই মেয়েই আমার ক্লিনিকে ইন্টার্নি করতে আসে। এক মেয়েকে গর্ভবতী অবস্থায় ক্লিনিকে আনে তার মা। সমাজ তাকে ঘৃণা করে। আমি তাকে বাঁচাই, মেয়েটিকে হাতে কলমে শেখাই, সেলাই কাজ করে। একদিন সেই মেয়েই নিজের জীবন গড়ে তোলে। বিশ্ববিদ্যালয়ের বন্ধু নিশি বিষ খেয়ে আত্মহত্যা করে, কারণ চাকরি না পাওয়া, সমাজের চাপ। আমি ভেঙে পড়ি, তবুও আমি জানি এখন আমাকে আরও শক্ত হতে হবে। একটি নারী উন্নয়ন সম্মেলনে ডাক পড়ে আমার। মঞ্চে উঠে বলি, আমি গ্রামের মেয়ে, আমাকে কেউ বিশ্বাস করেনি, তবু আমি হেঁটেছি, কারো জন্য নয়, নিজের জন্য।
একটি জাতীয় পদক পাই, ছবি ছাপা হয় পত্রিকায়, সবাই প্রশংসা করে, কিন্তু আমার চোখ খোঁজে শুধু এক চেহারা, মায়ের সে স্নেহভরা মুখ। ক্লিনিকের কাজ করতে গিয়ে এক প্রভাবশালী আমাকে হুমকি দেয়, তুই আমাদের মেয়েদের উস্কাচ্ছিস। আমি প্রতিবাদ করি, পুলিশের রিপোর্ট করি, নিজের জায়গা ধরে রাখি। এক বৃদ্ধা রোগীকে অপমান করলে আমি প্রতিবাদ করি, এ প্রতিবাদ কে জানি ভিডিও করে তোলে, তারপর আমি ভাইরাল হয়ে যাই। সবার মুখে এক বাক্য, আমি খুব সাহসী। আমার বন্ধু রনি সাহস করে আমাকে বলে, তুই চাইলে সারা জীবন তোর পাশে থাকতে চাই। আমি চুপ থাকি, বলি আমার এখনও অনেক কাজ বাকি, যাদের পাশে আমার থাকতে হবে। এক সাংবাদিক মেয়ে আসে ইন্টারভিউ নিতে আমার, আমাকে বলে আপনার গল্প আমার মতো মেয়েদের বাঁচিয়ে দেয়। আমি বুঝি আমার কণ্ঠ অনেকের আশার বাতিঘর। আমি চিড়ার চপ বানাতে বানাতে আপনাদের যে গল্প শুনিয়েছি সে গল্পটা আমার গল্প ছিল না, সেটা একটা আপুর জীবনের গল্প ছিল। আমার চিড়ার চপটা অনেক মুচমুচে ছিল, খেতে খুব দারুণ ছিল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।